রিভু, কি করছো তুমি?
আমি এই মনে মনে একটা শ্লোক ভাবছি।
আবার শ্লোক কি? আজকে আবার কোন শ্লোক?
আমার না ভগবত গীতাটা পড়তে খুব ভাল লাগে।
তাই তুমি গীতা পড়েছো?
আমি হ্যাঁ পড়েছি কিছু কিছু।
কিছু কিছু মানে শ্লোক পারবে বলতে?
হ্যাঁ।
বলো তো দেখি গীতার একটা শ্লোক তাহলে।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বাহ, ভেরি নাইস।
এটা একটা সংস্কৃত শ্লোক।
এই শ্লোকটা কে বলেছেন?
এই শ্লোকটা এটা মহাভারতে এই শ্লোকটা বলেছে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণচন্দ্র
এই শ্লোকটা কে বলছেন মহাভারতে? আচ্ছা, শ্রীকৃষ্ণ। আচ্ছা, কাকে বলছেন?
অর্জুনকে। এর মানে হচ্ছে, ও Arjun, whenever there is a decline in dharma and increase in adharma, I manifest myself.
আচ্ছা, বলো দেখি মিনিং।
মানে তোমরা তো নিশ্চয়ই জানবে যে মহাভারতের সময় কৃষ্ণ নিজের বিশ্বরূপ দেখিয়েছিল, তাই না?
হুম
ওটা দিয়ে অর্জুনকে বোঝাচ্ছিল যে দেখো, আমার এই বিশ্বরূপটাই আলটিমেট আর প্রাইমারি ট্রুথ, এটার বিয়ন্ডে আর কোনো ট্রুথ নেই, এটাই অন্তিম ট্রুথ আর ফাইনাল ট্রুথ।
হুম, এক্স্যাক্টলি। এটা
আর কৃষ্ণ বললাম না ম্যানিফেস্ট করে, ম্যানিফেস্ট মানে কৃষ্ণ একটা বিষ্ণুর অবতার।
হুম হুম
আর কৃষ্ণ বলছে যে যখনই ধর্ম কমে যায়, অধর্ম বেড়ে যায়, তখনই বিষ্ণু অনেক 10টা অবতার নিয়ে আসে, যার মধ্যে 9টা অবতার হয়ে গেছে আর একটা অবতার এই কলিযুগের যে মনস্টার তাকে ডিস্ট্রয় করার জন্য আসবে।
হুম,
আর আমি তোমাদের চাইলে 10টা অবতারই বলতে পারি। তো শুরু করি। প্রথম অবতার Matsya, second Kurma, third Varaha, fourth Narasimha, fifth Vaman, sixth Parashuram, seventh Ram, eighth Krishna, ninth Buddha আর 10th কলিযুগের ঠাকুর কালকি।
কালকি অবতার তো এখনো আসেনি, এখনো অনেক দেরি, বলো, অনেক অনেক বছর।
প্রচুর দেরি। আমি ক্যালকুলেশন করে দেখেছি কল্কি অবতার আসবে 2989-এ,
তুই আবার ক্যালকুলেশনও করে নিয়েছিস? ওরে বাবা, উফ।
2989-এ।
এইটা আমি জানি না, তুই যেটা বলছিস এইটা ট্রুথ সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই।
যাই হোক, ঠিক আছে, চলো। কিন্তু আমরা,
তাহলে আজকে এই একটা শ্লোকই বলবো, কেন কি এটা অনেক, এটা গীতার শ্লোক, তাই জন্য আর আজকে শ্লোক বলবো না।
আচ্ছা বেশ, ঠিক আছে।
তাই জন্য আবার
কিন্তু তুমি তুমি কি সাজেস্ট করবে, মানে তুমি যে এই শ্লোকটা বললে, তাহলে তুমি সাজেস্ট কি করবে আমাদেরকে যে আমরা ধর্মের পথে চলবো কি আমরা অধর্মের পথে চলবো?
অবভিয়াসলি ধর্ম,
যাতে কালকি অবতারকে আর না আসতে হয়, তাই না? আমরা আমাদের পৃথিবীটাকে সুন্দর করে রাখি, তাহলে আর কালকি অবতারকে শুধু শুধু আসতেই হবে, রাইট?
কিন্তু কালকি অবতারকে আসতেই হবে।
হ্যাঁ, সেটা আমি জানি, কিন্তু আমরা তো চেষ্টা করব যাতে আমরা অন্যায় কাজ না করি, তাই না?
আমি আরেকটা থট ফর the day বলবো, যেটা কৃষ্ণ বলেছিল, সেটা হচ্ছে পরিবর্তনই সংসার কা নিয়ম হে।
বল।
পরিবর্তন মানে চেঞ্জ, চেঞ্জই পুরো ব্রহ্মাণ্ডের নিয়ম।
হুম হুম
কেন কি আজকে যেটা হবে সেটা কালকে হবে না। আজকে একটা মানুষ অ্যালাইভ ঘুরছে, হাঁটছে, পরের দিন দেখা গেল ওই মানুষটা নেই।
হুম
তাই জন্য এই চেঞ্জিংটাই পুরো ব্রহ্মাণ্ডের নিয়ম।
হুম
এখন যদি কোথাও মহাভারত হয় সেটা মহাভারত হবে না, কেন কি চেঞ্জ হয়ে গেছে, এই পুরো ব্রহ্মাণ্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন মহাভারত হতেই পারবে না, কেন কি ওটা আগে ছিল, এখন ওটা চেঞ্জ হয়ে কলিযুগ হয়ে গেছে, কলিযুগের মনস্টার।
হুম।
আর প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে আমার এই সব ভ্লগ গুলো এইসব কেমন লাগছে। তো পরের দিনের ভিডিওর যতক্ষণ না আসছে ততক্ষণের জন্য টাটা, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।